সো বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য বছর মতো এবছরও আমরা বিশাল বড় করে আমরা বুড়ির ঘর করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এবছর আমাদের বুড়ির ঘরের বাজেট হচ্ছে দু লক্ষ এগারো হাজার ছয়শো কুড়ি টাকা। তো এবার আমাদের যে ঘরটা রয়েছে, ঘরটার পুরোটা স্ট্রাকচার তোমাদের সামনে আমরা তুলে ধরবো। এবং আমার সাথে যে ক্যামেরাম্যান রয়েছে রাহুল ভাই, রাহুল ভাইকে আমি রিকোয়েস্ট করব ঘরে আসার জন্যে। এই দেখতে পাচ্ছ তোমরা ঘরটা, এবং একটু একটু ফাঁকা রয়েছে, সেগুলো আমরা ইচ্ছাকৃতভাবে রয়েছি, যে ফাঁকাগুলো রয়েছে উপরে দেখতে পাচ্ছ রাহুল ভাই একটু ফাঁকাগুলো দেখাও, উপরে উপরের ফাঁকাগুলো, সেগুলো আমরা ইচ্ছা করে রেখেছি, তা না হলে রাতে ঘুম আসবে না আমাদের। তো আর এই যে নিচটা তোমরা দেখতে পাচ্ছ, সেখানে আমরা একটি তুষক এনে বিছাবো, তারপরে এখানে আমরা ঘুমাবো সারা রাত। তো আমরা আজকে রাতের জন্য একটা আমরা এসি একটা ভাড়া করেছি, এসি এখানে ফিট করার আমাদের প্ল্যান রয়েছে, তো দেখা যাক সেটা রাতে হবে। তো আর দেখতে পাচ্ছ তোমরা পুরোটা ঘর একটু তোমাদেরকে আমরা, এগুলো আমাদের অনেক খরচ পড়েছে, এগুলো এগুলো আমরা বাইরে থেকে এনেছি।
ফুল গাছ থেকে ফুল গাছ
এগুলো আমরা এই যে পলিথিনটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমরা সকালে আগুন ধরাবো ঘরটাতে, না হলে আগুনটা জ্বলবে না। তো আমরা এই অনেক খরচ পড়েছে, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আর তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা যারা আমাদের সঙ্গে এখানে আজকে মাখজেন খেতে চাও, একজনের পড়বে ছ হাজার নশো কুড়ি টাকা একজনের। তো প্লিজ তোমরা টাকা জমা করো তাড়াতাড়ি। তো তারপরে আমরা এখানে সবাই খাবো একসঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের তার রয়েছে, কারেন্টের তার, এই দেখতে পাচ্ছ এখান থেকে আমরা কারেন্ট টানবো ঘরে। আর বক্স মিশিংয়ের ব্যবস্থা রয়েছে, মাইক লাগানো হবে। আমাদের মাইকের বাজেট রয়েছে ছাব্বিশটা, আর তারপর বক্সের বাজেট রয়েছে আমাদের পঁয়তাল্লিশটা।
দেরি হুম দেখো কেন জানি কয় না।
তো অনেক কিছু রয়েছে। তো তোমরা প্লিজ যারা যারা খেতে চাও একটু কমেন্টে নাম লিখে পাঠাও, প্লিজ দেরি করো না, ইমিডিয়েট পাঠাও।